সত্যি এই ওয়াইটি প্ল্যাটফর্মে এসে এত যে নোংরামো দেখতে হবে সত্যিই ভাবতে পারিনি। আজকে এই ভিডিওটা আমার সন্দীপ দাকে নিয়ে। সত্যি সন্দীপ দা, তোমাকে নিয়ে কোনোদিনও না কোনোদিনও একটা জায়গায় একটু হলেও কিন্তু মনে হতো যে না, যেই মানুষটাকে সাপোর্ট করেছি একটা ভালো মানুষ, তার মধ্যে আর কিছু থেকে থাকুক আর না থেকে থাকুক, অন্তত ভিউয়ার্সদেরকে কখনো মিথ্যে কথা বলে না বা মিথ্যের আশ্রয় নিয়ে নিজের আইডিকে কখনো গ্রো করে না। ভিউয়ার্সরা যেই ভালোবাসাটা সন্দীপ নামক ছেলেটিকে দিয়েছে তার মান সম্মান রাখার চেষ্টা করে এই সন্দীপ নামক ছেলেটি। কিন্তু আজকে যে বিষয়গুলো উঠে আসছে এই ওয়াইটি প্ল্যাটফর্মে, সেখানে দাঁড়িয়ে আজ এই সন্দীপ দা ভাই কিন্তু আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার যারা কিনা সন্দীপদার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, প্লাস কিছু ভিউয়ার্স, কিছু বলাটা ভুল, অসংখ্য ভিউয়ার্স তাদের মান সম্মান মাথা সবার সামনে কিন্তু একদম হেঁট করে দিল। হ্যাঁ জানি অনেকেই এখনো পর্যন্ত তোমরা বলবে যে কেন একটু কিছুতেই তোমরা সন্দীপদাকে নিয়ে এইরকমভাবে কথা বলো। দেখো, আমরা এই টিনের যে টিম আছে তাদের মতো দোগলাপনা করে কিন্তু ভিডিও করতে পারবো না, নিরপেক্ষতা বজায় রেখে আমরা ভিডিও করব। তাতে যদি আমাদের ভিউয়ার্সদের আমাদের ভালো লাগে তো ভালো, আর খারাপ লাগলে কিছু করার নেই, কারণ যেটা নিজের চোখে দেখতে পাচ্ছি সেটা নিয়েই কিন্তু আমরা ভিডিও করব। আর এতে যদি সন্দীপদারও খারাপ লাগে কিচ্ছু করার নেই। হ্যাঁ, এইটুখানি বিশ্বাস ভরসা সন্দীপদার উপর এখনো পর্যন্ত রেখেছি যে এই সত্যগুলো বলছি বলে সে আমাদেরও কোনো কিছু ক্ষতি করতে পারে, এই বিশ্বাসটা এখনো পর্যন্ত আছে যে না, এই মানুষটা এরকম কিছু করতে পারে না। তাই হয়তো এখনো পর্যন্ত তাকে তার ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য ভিডিওটা করছি। তোমরা লক্ষ্য করেছো অনেক কদিনই হলো কিন্তু আমি সন্দীপদাকে নিয়ে সেইভাবে ভিডিও করছি না, কারণ কি কোথাও না কোথাও এই বিষয়গুলো আমি মেনে নিতে পারছিলাম না। যখন আমি ভিডিও দিচ্ছিলাম সন্দীপদাকে, সন্দীপদার যে ভুলগুলো হচ্ছিল, ভুল প্লাস নোংরামো, যেটা সত্য সেটা ভাই আমি বলবো, সেখানে কিছু ভিউয়ার্স আমাকে সাপোর্ট করলেও কিছু ভিউয়ার্স আমাকে বলছিল যে কেন তোমরা একটুতেই এই সন্দীপকে নিয়ে এইরমভাবে বলো, দেখো টিনের টিমকে দেখো, তারা তার নোংরামোটাকেও সাপোর্ট করে তাকে সমস্ত দিক থেকে ঢাকা দিয়ে রেখেছে। তো এই জায়গায় আমি সেই ভিউয়ার্সকেও খারাপ বলছি না, কিন্তু তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি এইভাবে ঢেকে ভিডিও আমি অন্তত করতে পারবো না। যে করে যারা করে সেটা সম্পূর্ণ তাদের পার্সোনাল বিষয়, আমি অন্তত পারবো না। যেই কারণে আমি এই চ্যাপ্টার থেকে পুরোপুরি নিজেকে সরিয়ে নিয়েছিলাম যে না, সন্দীপদাকে নিয়ে আমি ভিডিওই দেবো না। সবার সামনে যখন সমস্তটা আসবে তখন দেখবো আমার ভিউয়ার্সরা আমাকে কি প্রশ্ন করে, এই প্রশ্ন কি করে, যেই কারণে আমি কয়েকটা দিন সন্দীপদাকে নিয়ে কিন্তু সেইভাবে কোনো ভিডিওই দিচ্ছিলাম না। দেখো, আমরা controversy ক্রিয়েটার, আমি বারবার বলেছি আমার কোনো controversy ক্রিয়েটারের সাথে কোনো রকম কোনো যোগাযোগ নেই, তথা কোনো ব্লগারের সাথেও যোগাযোগ নেই, কিন্তু ভিউয়ার্স আছে, ভিউয়ার্সদের সাথে কিন্তু আমার অনেক যোগাযোগ আছে এবং সেই যোগাযোগের সূত্র ধরে আমি অনেক কিছু কয়েকটা দিন আগেই কিন্তু জানতে পেরে গিয়েছিলাম, যেই কারণে অনেকটা ভিডিওতে ইনডাইরেক্টলি সন্দীপদাকে বোঝাবার চেষ্টা করেছিলাম, তাতেও দেখেছিলাম কোনো রকম কোনো লাভ হয়নি। কারণ কোনো মানুষ যখন কোনো বিষয়ের মধ্যে একটা বলা চলে লোভে মোহে প্রলোভনে পড়ে যায়, তখন সেই মানুষের মাথার মধ্যে না আদার্স কে কি তার ভালোর জন্য বলছে সেগুলো খারাপ হিসেবে তার মাথায় কাজ করে যে এই মানুষগুলো আমার খারাপ চাইছে তাই আমাকে এই ধরনের কথাগুলো বলছে। যেই কারণেই হয়তো এই কথাটা বলতে পেরেছিল যে কেউ একজন শহরে থাকে, সেই কারণে গ্রামের একটি ছেলেকে দেখে হিংসা করছে তার দাড়ি রাখা দেখে। এই যে এই ধরনের কথাবার্তাগুলো একবারও যখন সন্দীপ দা বলেছিল তখন ভাবা উচিত ছিল কাদের উদ্দেশ্যে বলছি, তারা আমার ডে ওয়ান থেকে সাপোর্টার, তারা ঢাল হয়ে আমার পাশে দাঁড়িয়েছে, নিশ্চয়ই আমি কোনো ভুল করেছি বা এই ভুলটা মারাত্মক একটা ভুল যেটা হয়তো আমার পরিবারের উপর এফেক্ট পড়তে পারে, তার জন্য তারা আজকে আমাকে বলছে, হয়তো ক্লিয়ার বলতে পারছে না বা ফোন করে বলতে পারছে না, তাই ভিডিওর মাধ্যমে জানাচ্ছে। সেখানে সন্দীপ দা দুধ পিতা বাচ্চা নয় যে তাকে বারবার ভিডিও করে বোঝাতে হবে। কিন্তু হ্যাঁ, আজকে যে প্রমাণটা তোমাদের সামনে এই ভিডিওতে দেব সেই প্রমাণটা তোমরা দেখে জাস্ট অবাক হয়ে যাবে। দেখো, কিছুদিন আগে এই যে মানে একজন হনু এসছিল সবার সামনে, তোমরা জানো আমার কমেন্ট সেকশানে এসে অনেক কটা কমেন্ট করেছিল যার কোথাও না কোথাও সন্দেহ ছিল যে আমি এই বিষয়ে কিছু জানি, কিন্তু আমি সম্পূর্ণ সেই ভিডিওটাই বলেছিলাম যে আমারই এক সহ ক্রিয়েটারের কাছ থেকে আমি সমস্তটা শুনেছি এবং তারপর বিষয়টা সম্পর্কে যখন আমি আমার মতো করে খোঁজ নিয়েছি তখন সেটাতে আমি একটু হলেও কিন্তু কিছু জানতে পেরেছি, যেই কারণে কিন্তু আমি সেই ভিডিওটা দিয়েছিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই হনু নামক ছেলেটি কিন্তু আমাকে অজস্র কমেন্ট করে এবং আমার উপর এরকম একটা ব্লেম দেওয়া হয় যে আমি সমস্ত কিছু জানি, কিন্তু আমি কিছুই জানতাম না, কিছুই জানতো না জানতাম না। তো তারপর আস্তে আস্তে যখন আমাকে ব্লেম দেওয়া হয় আমি অনেক কিছু সেই বিষয়ে জানার চেষ্টা করি এবং জানতে জানতে অনেক কিছু জানতে পারি এবং সেখান থেকে আজকে যে বিষয়টা ঘটেছে সেটা যে ঘটবে সেটাও হয়তো একটু হলেও আভাস পেয়েছিলাম এবং আজকে যে বিষয়টা তোমরা দেখতে পেয়েছো তার থেকেও হয়তো কিছু খতরনাক জিনিস তার কাছে রয়েছে, এটাও আমি বলে দিলাম। তার কাছে মানে এই হনু নামক ছেলেটির কাছে হয়তো এর থেকেও বেশি খতরনাক জিনিস তার সেই ফোনটায় প্রুফ হিসাবে আছে, হয়তো সে কিছুদিন পর পর এই জিনিসগুলো দেবে আমাদের সামনে। দেখো, এবার অনেকেই প্রশ্ন করতে পারো ছেলেটা এতদিন পর কেন এই সমস্ত আমাদের সামনে জানাচ্ছে, কেন কিছুদিন আগে জানালো না? দেখো, সে চেয়েছিল ওয়াইটিরই কোনো controversy ক্রিয়েটারের মাধ্যমে এইগুলো ওয়াইটিতে তুলে ধরতে, কিন্তু বিষয়টা এমনই হয়ে গিয়েছিল যেখান থেকে দাঁড়িয়ে কেউ বা কারা বলেছিল যে না, আমি আমার আইডির মাধ্যমে এই সমস্ত কিছু জানাবো না, তোমার যদি মনে হয় তুমি সত্যটা সবার সামনে আনবে তো তুমি তোমার আইডি ওপেন করো এবং সেখান থেকে তুমি সমস্ত কিছু জানাতে পারো। কারণ যেই মেয়েটি দিনের পর দিন সবার সামনে একদম মানে কি বলবো উঁচু গলা করে বলছে হ্যাঁ আমি আমার সাথে তার কথা বলতে ভালো লাগে, তাই সে কথা বলে, পছন্দ করে, দরকার পড়লে বলবো, ভবিষ্যতেও বলবো, মানে দুদিন পর এটাও বলবে আমি এখানে থাকি, শুইছি, এক রাত শুইছি, দু রাত শুইছি, শোবো, তাতে তোমাদের কি? তোমরাও তো ওই সন্দীপ নামক ছেলেটি তাই মানে ছবি ইউজ করে, সন্তানের ছবি ইউজ করে নিজেদের আইডিকে দাঁড় করিয়েছো। হ্যাঁ, আমরা controversy ক্রিয়েটার, আমরা তার পাশে ছিলাম, সমস্ত সময় তার সাথে আমরা ফাইট করেছি, তাই তার পাশে দিদি, বোন, জেঠিমা, কাকিমা হিসেবে প্রত্যেকে তার পাশে দাঁড়িয়েছিল। কিন্তু এই যে মেয়েটি তার ভিডিওর মধ্যে সবসময় সন্দীপ নামক ছেলেকে ছেলেটিকে নিয়ে যে একটা কথার মধ্য দিয়ে জোর প্রকাশ করে, সেই জোরটা অ্যাকচুয়ালি কিসের এটাই তো বুঝতে পারছিলাম না। এই জন্যই কিন্তু সন্দীপ দাকে প্রশ্ন করা যে যেই মেয়েটির সাথে তোমার কোনো রকম কোনো পরিচয় নেই, সেই মেয়েটি তোমার নাম নিয়ে প্রতিদিন ভিডিওর আগে লাস্টে এই সমস্ত কথা বলছে, অথচ তোমার মুখে কোনো রকম কোনো কথা নেই। দুদিন আগেই তুমি তোমার লাইভে বললে আমি চিনি না জানি না, তারপর সেই মেয়েটি বলছে হ্যাঁ আমাকে ভালো লাগে, আমার সাথে কথা বলে এবং ভবিষ্যতেও বলবো। এগুলো কি প্রশ্ন করেছিলাম, যার ফলে কিন্তু অনেক ভিউয়ার্সদের কাছে হয়তো আমি খারাপ হয়ে গিয়েছিলাম, কিন্তু আজকে তোমরা তো চাক্ষুষ প্রমাণ দেখতেই পাচ্ছ, তাই না? তো সন্দীপদাকে নিয়ে পরে বলছি, তারা কি কিছু কথা বলে নিতে চায়। আজকে কিছু controversy ক্রিয়েটার যারা টিনের তরফে আছে, তারা কিন্তু আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারকে ধিক্কার জানাচ্ছে, ছি জানাচ্ছে, আমাদের মতো মানুষের বলা কথাকে নিয়ে ব্যঙ্গ করছে, হাস্যের মানে কি বলবো হাস্যরসিক একটা ভিডিও বানাচ্ছে। কিন্তু তারা কোথাও ভুলে গেছে আজকে যেই জিনিসটা তাদের চোখের সামনে আসছে সেটাকে কিন্তু আমরা সাপোর্ট করছি না, সেটাকে কিন্তু আমরা সাপোর্ট করছি না। এটাই হচ্ছে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য। কিন্তু তারা অযোধ্যা ধামে বাসের ভিডিও দেখার পরেও, তারা নিউ মার্কেটে একসাথে বসে ছবি দেখার পরেও, তারা তাদের রুমে ফ্ল্যাটে যাওয়ার সমস্ত প্রুফ দেখার পরেও কিন্তু তারা ওই পরকীয়া করা নারীটাকে সাপোর্ট করেছে। যেমন কিছু আমাদের ভিউয়ার্স বলেছে যে বলে যে দেখো ওর সমস্ত কিছু ভুল দেখার পরে ওকে ঢাল হয়ে ওর পাশে দাঁড়িয়েছে, যেটা কিনা আমরা পারি না। এটাই হচ্ছে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য। তাহলে তাদের কাছে এখন এই যে সন্দীপদার যে ঘটনাগুলো হচ্ছে ওয়াইটি প্ল্যাটফর্মে উঠে আসছে প্রমাণস্বরূপ, তাদের এত খারাপ কেন লাগছে আমি তো অন্তত বুঝতে পারছি না। কারণ তারা তো এই জিনিসগুলো অভ্যস্ত দেখে, তারা তো তাদের যে টিম, তাদের যে মেন যে মানে নোংরা মোর স্টার্ট করা যে মানুষটি টিম, সে তো এইগুলো দিনের পর দিন দিন দেখিয়েছে তাদের ভিউয়ার্সদের না, এবং controversy ক্রিয়েটাররা সেগুলো জেনে বুঝেই ভিডিও করেছে। তো তাদের কাছে আজকে সন্দীপদার এই জিনিসটা খুব খারাপ লাগছে না, যে কারণে আমাদের ভিডিও আমাদের মতো controversy ক্রিয়েটারদেরকে ছি জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে, কোথাও না কোথাও আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, হ্যাঁ মানে কি বলবো হাসির পাত্র পাত্রী হিসেবে পাত্র হিসেবে সবার সামনে আমাদের ভিডিওর কথাগুলোকে তুলে ধরা হচ্ছে। কিন্তু তারা ভুলে যাচ্ছে তারা যেই মানুষটাকে সাপোর্ট করেছে সেই কিন্তু এই ঘটনার শুরুয়াত করেছে শুরুয়াত করেছে। তো সেখানে তাদের এত নাচানাচি করার কিন্তু কোনো রকম কোনো কিছু এসে যায়নি, কোনো রকম কোনো কিছু এসে যায়নি, কারণ তারাও যেই মানুষটাকে সাপোর্ট করেছে এবং সেই মেয়েটি যেই ছেলেটির সাথে সম্পর্কে যুক্ত আছে সেই ছেলেটিও কিন্তু কোনো সিঙ্গেল ছিল না, তারও যথারীতি বিয়ে হয়ে গিয়েছিল, ডিভোর্স হয়ে গিয়েছিল, তারপর কিন্তু সেই ছেলেটির সাথে নোংরামো করেছে। এবং এই যে এত ঘটনা আজকে এত দূর অবধি এগিয়ে এসেছে তার শুরুয়াত কিন্তু এই মেয়েটিই করেছিল। তো সন্দীপদাকে নিয়ে যেই কথাটা বলছি সেটা হচ্ছে, দেখো সন্দীপদা আর যাই হোক না হোক স্ত্রী থাকতে কিন্তু এই সমস্ত কিছু করেনি, স্ত্রী বেরিয়ে আসার পর এই সমস্ত কিছু হয়তো করছে, কিন্তু কোথাও না কোথাও এই বিষয়গুলোকে মেনে নিতে পারবো না ভিউয়ার্সরা। কারণ তোমরা থাম্বনেলে একটা স্ক্রিনশট দেখতে পাবে যেটা এই হনু নামক ছেলেটি তার আইডি ওপেন করে একটা ভিডিও দিয়েছে। তো সেই ভিডিওতে অনেক কিছু কিন্তু প্রমাণ দিয়েছে এবং আমার মনে হয় সে আরও অনেক কিছু এরকম প্রমাণ একের পর এক আনতে চলেছে, যেখানে অনেক কিছু তোমরা ক্লিয়ার করে দেখতে পারবে বা জানতে পারবে। তো এই যে বিষয়টাকে সাপোর্ট করতে পারবো না, ধিক্কার জানাই সন্দীপ দাকে। দেখো একটা ছেলের অবশ্যই অবশ্যই তার অধিকার আছে যে তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে বলে তার জীবনে কখনো কিছু বেঁচে ওঠার মানে ইচ্ছা প্রকাশ করতে পারে না, জীবনে কখনো কোনো মেয়ের সাথে রিলেশনে যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করতে পারে না, কখনো কাউকে নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে পারে না। এই জিনিসগুলোকে কখনো আমি কি বলবো ভুল এটা বলতে পারবো না। কিন্তু যখন সে জানে যে যেই ঘটনাটা আমার ওয়াইফ ঘটিয়েছে বলে আজকে তাকে নিয়ে এত controversy হচ্ছে, তার পাশে একটা মানুষও নেই, যারা আছে তারা শুধু মানে সব সবকটাই এইরকম পরকীয়ার সাথে যুক্ত, তবেই কিন্তু তাকে সাপোর্ট করতে পারছে। সেখানে আমার এই সন্তানকে নিয়ে কেস চলাকালীন আমি কি করে এইরকম একটা সম্পর্কে মানে কি বলবো নিজেকে যুক্ত করতে পারি? তাও আবার ভেবে দেখো, একটা মেয়ে তার বাড়ির মধ্যে যে যে ভিডিওটা দেখলাম, তোমরা একটা দেখে বলো তো যে যে কথাগুলো ভিডিওর মধ্যে বলছি সেটা কি ভুল বলছি? একটা মেয়ে, সে শুধু বন্ধু, অনলি ফর ফ্রেন্ড, সেই ফ্রেন্ড বাড়ির মধ্যে দিনের পর দিন আছে, সেখানে রিলস বানাচ্ছে, বিছানায় শুয়ে গড়াগড়ি দিচ্ছে, সত্যিই কি এটাকে মানা যায়? সত্যি এটা মানা যায়? যদি সত্যি অনলি ফর ফ্রেন্ড হয়ে থাকে তাহলে সোশ্যাল মিডিয়ায় কেন তাকে নিয়ে আসা হলো না? কেন তার এই হনু নামক ছেলেটি, মানে যে বয়ফ্রেন্ড, এই ঝিমি সাহার যে বয়ফ্রেন্ড, সে সমস্ত কথা কিছুদিন আগে থেকে এত ক্লিয়ারলিভাবে আমাদের সামনে জানাতে পারছিল বন্ধুরা, এবং সে কিন্তু সাল, ডেট সমস্ত কিছু ভিডিওর মধ্যে বলে দিচ্ছে, কল লিস্ট দিয়ে দিচ্ছে, প্রমাণ দিয়ে দিচ্ছে ভিডিওর মধ্যে। এরপরেও বিষয়গুলোকে মিথ্যে এগুলো তো আমরা বলতে পারি না, কারণ নিজের চোখে দেখতে পাচ্ছি। একটা কথাই বলতে চাই, দেখো সন্দীপ দা জীবনে অবশ্যই উঠতে পারে ওপরে, সাকসেস পেতে পারে, কিন্তু যেই মানুষটিকে চয়েস করেছে সেটা সন্দীপদার জন্য একদমই কিন্তু প্রযোজ্য নয়। এখানে তো আমি বলবো টিনের থেকে জঘন্য, টিনের থেকে জঘন্য। কারণ যেই মেয়েটি তার সতেরো বছরের সন্তানকে রেখে আবারও নতুন কোনো সম্পর্কে যুক্ত হতে পারে, তারপরেও তাকে ঠকিয়ে আরও অজস্র অজস্র সম্পর্ক যেগুলো এই হনু নামক ছেলেটির মুখ থেকে আমরা জানতে পেরেছি, তারপরেও এইরকম একটা বড় ব্লগারকে টোপ হিসেবে কাজে লাগিয়ে যেই মানে খেলাটা খেলছে এই হিমি মানে ঝিমি নামক মেয়েটি, সেখানে সন্দীপদার একটু কোথাও কিছু মনে হলো না যে আমি একা এই বিষয়ের মধ্যে ফাঁসবো না, ফাঁসলে কিন্তু আমার পুরো পরিবার, আমার সন্তান, আমার বয়স্ক বাবা মা, যেখানে কিনা প্রতিদিনের ভিডিও টাইটেল থাম্বনেলে আমরা দেখতে পাচ্ছি আমার বাবা মা, আমার কর্তব্য, আমার দায়িত্ব, আমার সন্তানকে ভালো রাখার দায়িত্ব আমার, সেখানে এই যে জিনিসগুলো উঠে আসছে এর মধ্য থেকে কি তুমি বুঝতে পারছো যে তোমার পরিবার সত্যিই ভালো আছে বা ভালো থাকতে চলেছে? তুমি যেই বিষয়গুলো দিনের পর দিন অফ ক্যামেরায় করে চলেছো সেগুলোই কি সত্যি কারোর চোখের সামনে আসবে না? তাহলে এটা কি করে আজকে সবার সামনে এলো? সন্দীপ দা, তোমার কাছে প্রশ্ন রইলো। অনেকেই বলবে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সন্দীপ দা বসে নেই। অবশ্যই যখন কষ্টের সময় ছিল, যখন তার অসময় ছিল, তখন আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার কিন্তু তার পাশে দাঁড়িয়েছিল। আজকে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার যখন কিছু প্রশ্ন করবে তখন সে তার ভিডিও তথা লাইভ করে বলতে বসবে যে আমার অকাত আমি বুঝে গেছি, আমার অকাত আমার ভিউয়ার্সরা আমাকে বুঝিয়ে দিয়েছে। কেন সন্দীপ দা এই কথাগুলোকে তুমি নেগেটিভভাবে নিচ্ছ? কেন বোঝার চেষ্টা করছো না যে এই controversy ক্রিয়েটাররা তোমাকে যেই কথাগুলো বলছে কোথাও না কোথাও তোমার ভালোর জন্যই বলছে? আজকে যেই বাচ্চাটিকে পাওয়ার জন্য তুমি দিনের পর দিন স্ট্রাগল করছো, এই যে জিনিসগুলো প্রমাণস্বরূপ একটি প্ল্যাটফর্মে উঠে আসছে, সেখানে এই প্রমাণগুলো যদি জায়গা মতো জায়গায় যায়, তাহলে সত্যিই কি তুমি যেই স্ট্রাগলটা এত ইজিলি করতে পারছিলে, যেখানে কিনা তুমি নিট অ্যান্ড ক্লিন ছিলে, এই প্রমাণগুলো যাওয়ার পর তুমি সত্যি কি সেই স্ট্রাগলটা, সেই জার্নিংটা এতটা নিট অ্যান্ড ক্লিনভাবে করতে পারবে? পারবে না। সমানে সমানে টক্কর হবে সেখানে। অবশ্যই দেখ কি বলবো, এখানে আর আমি কিছু বলতে চাইছি না, কারণ যেটা হচ্ছে সেটা কিন্তু ঠিক হচ্ছে না। এবং এই হনু নামক ছেলেটি যেই সমস্ত কথাগুলো বলছে সেই সমস্ত কথাগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট প্রমাণ রয়েছে, শুধুমাত্র অ্যাবি মুখে বলছে এমন নয়। দেখো কীরকম ছেলেটি ফোন করেছিল, সন্দীপদা বললো চিনিই না, এই ওই হ্যান ত্যান, তারপর বললো কে হিমি নামক মেয়ে চিনি না তো, তারপর মেয়েটি সমস্ত কিছু বললো। হঠাৎ করে এফবি, এফবি থেকে ইনস্টা ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম থেকে এফবি, এফবি থেকে তারপর এখন ইউটিউব, প্রতিদিনের ইয়োগা, ইয়োগার ফার্স্টে লাস্টে সন্দীপদার নাম। এবং এখন দেখা যাচ্ছে, জানতে পারা যাচ্ছে যে সন্দীপদার বাড়িতেই নাকি সেই মেয়েটি বসে বিছানায় শুয়ে রিলস বানিয়েছে সেই সিক্রেট রুম। তাহলে যেই সমস্ত নেগেটিভ controversy ক্রিয়েটাররা ওই সিক্রেট রুম নিয়ে বারংবার নোংরা কথা বলেছিল, এঁচু বেঁচু এঁচু বেঁচু এঁচু বেঁচু, সেটা তো আজকে সবার সামনে প্রমাণ হয়ে যাচ্ছে। এরপর ভিউয়ার্সরা তোমরা কি বলবে? আমরা সন্দীপদার পাশে যারা এতদিন ঢাল হয়ে দাঁড়িয়ে আছি, আমাদের কি এখন সমস্ত কিছু দেখে শুনে মুখ বন্ধ করে রাখা উচিত, নাকি নিরপেক্ষতা বজায় রেখে যেটা সত্য সেটা সবার সামনে নিয়ে আসা উচিত? আমি আশা রাখবো আমাদের যেই সমস্ত ভিউয়ার্সরা আছে তারাও সত্যটা চাইছে জানতে, সত্যটা উঠে আসুক এটাই তারা চাইছে। কারণ সন্দীপদা মানে যে জিনিসটা করছে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমাদের ভালোবাসার জায়গা সবার আগে আমার মনে হয় কিষাণু, তার ভবিষ্যৎ, তার যে জীবন, তার যে শুরু, মানে সমস্ত কিছু শুরু হওয়ার আগেই এক একটা ধাপ সমস্ত কিছু শেষ করে দিচ্ছে, সেগুলো কি সত্যিই মেনে নেওয়া যায় বন্ধুরা? আমরা যারা ছোট্ট বাচ্চাটির কেউ দিদি, কেউ মাসি, সরি কেউ পিসি, কেউ বা কি বলবো বন্ধুর মতো তাকে মনে করা হয়েছে বাচ্চাটির সাথে নিজেদের সম্পর্কগুলোকে, তারা সত্যিই এই বিষয়গুলোকে আমরা মেনে নিতে পারবো? একবার কোথাও না কোথাও ভেবে দেখো তো, তারপর কমেন্টস করো যে একটু কিছু দেখলেই কেন সন্দীপ দাকে নিয়ে বলি। আজকে এই একটা ছোট্ট ভিডিও ক্লিপ, দুদিন পর না জানি আর কি প্রমাণ এই হনু নামক ছেলেটি আমাদের সামনে দেবে। এবং সে বলছে যে সে চায় যে হিমি নামক মেয়েটি কেস করুক, কেস করলে সেই জায়গায় প্রমাণগুলো দেবে। তো তার কাছে নিশ্চয়ই তো কিছু আছে যেই কারণে এতটা বাড়াবাড়ি করছে। আরও একটা বিষয়, এই হিমি নামক মেয়েটি কিছুদিন আগে কিন্তু তার ভিডিওতে বলেছিল যে কি করছি না করছি দুদিন পর জানতে পারবে। তো কিছুতে এখন জানতে পারলাম না যে সেই মেয়েটি এই হনু নামক ছেলেটি যদি মিথ্যে কথা বলে থাকে তার নামে কেস। ছেলেটি আজকে বলছে আমার নামে কেস করুক, তার মানে এখনো পর্যন্ত ছেলেটির নামে কোনো স্টেপ বা কোনো কেস নেওয়া হয়নি। কারণ এই হিমি নামক মেয়েটিও হয়তো খুব ভালো করেই জানে যে হনু নামক ছেলেটি যেই কথাগুলো বলছে প্রত্যেকটা সত্য কথা, যার প্রমাণ তার কাছে আছে, বরঞ্চ হিমির ঝিমির কাছে নেই, যেই কারণে সে এখনো পর্যন্ত স্টেপ নেয়নি। তাহলে বন্ধুরা এখানে কি করে আর সন্দীপ দাকে সাপোর্ট করি? দেখো সন্দীপ দাকে নিয়ে যেই কথাগুলো দৃঢ় সত্য সেগুলো বলছি বলে এই নয় যে সন্দীপদার পাশ থেকে আমি সরে দাঁড়াচ্ছি, কিন্তু যেটা সত্য, যেটা নিজের চোখে দেখব, যেটা প্রমাণস্বরূপ ভিডিও ক্লিপ সমেত আমাদেরকে দেখানো হচ্ছে, সেটা দেখে যেটা মানে মনে হচ্ছে সেটাই কিন্তু বলবো। তাতে যদি কিছু ভিউয়ার্সদের খারাপ লাগে এখানে কিন্তু কিচ্ছু করার নেই। তো এইটুখানি আমার বলার কথা ছিল যে তোমাদের মতামত কি অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। অনেক দিন পর ভিডিও দিলাম, যদি তোমাদের মতামত আমার সাথে এক হয়ে থাকে অবশ্যই অনেক কিছু অজানা তথ্য হয়তো আমি আমার ভিডিওর মধ্যে নিয়ে আসতে পারবো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।